সতেরো পাঁচ তেইশ, সতেরো পাঁচ তেইশ
না দিলে কারে
এটা মেয়াদ চলে গেছে তো, এটা মেয়াদ চলে গেছে, এই যে মেয়াদ উত্তীর্ণ
মানে কি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তেলগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
আমি একটা লই যাও ধরো
দুই হাজার তেইশের উৎপাদন চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে, সেই তেল উনি মজুত করে রেখেছেন এখনো।
করবে এই জন্য। এ আপনার কাছে সয়াবিন তেল আছে কই? আরে এই কার্টুন এগুলা কি করছেন? এগুলা কিসের কার্টুন?
সয়াবিন
এ বাইর করেন দেখি।
কাস্টমার নেয় না দুদিন ধরে আমরা
সয়াবিন তেলের কেউ পাচ্ছে না আর আপনি বলেন নেয় না। দেখে নিচের একটা কার্টুন বের করেন, এগুলা কবে তেল?
নিচে নিচে এগুলো কি
অনেক পুরান তেল এগুলো আমার মনে হচ্ছে।
সব করো। বারো নয় চব্বিশ, বারো
হ্যাঁ বারো সেপ্টেম্বরের তেল, এই জন্য খোলে খোলেন তো, এটা দেখি খোলো খোলো
এই বলা তেল
কত দেখেন, আরেকটা বের করো।
ওই যে ভেতরে তেল আছে
এদিকে আসেন, এই এদিকের মালিক, এটা এদিকে আসেন, মুরব্বী এদিকে আসেন,
আটশো আঠারো।
আটশো আঠারো টাকা।
এদিকে আসেন আপনি। এ আপনি আমাদের সাথে কথা বলেন। এই তেল কবে আনছেন আপনি?
কবে জীবন করে আইনি এখানে রাখি
কবে সেটা কবে আনছেন তেল?
ডিসেম্বরে
এই যে দেখেন, এটার উৎপাদন হলো বারো নয় দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর।
ডিসেম্বরে তেল
এগুলা বের করেন।
এটি বাগান করে নেয়
সব বের করে।
আটশো আঠারো টাকার তেল এখন আটশো পঞ্চাশ
না তো লোক নাই তো না
লোক নেই।
বিক্রি করতেছে।
বাজারে মিডিয়া সেপ্টেম্বর মাসে তেলও আছে।
আমার আরো যদি এক মাস এভেলেবেল বেশি শেষ হইব না।
এগুলো ওই পাশে তেল বের করেন,
কি অবস্থা এগুলো?
কত আগের তেল চিন্তা করছেন, মানে তেলে
ওটা তো তেল তো, এগুলো সবই তেল, সব তেল না? তো নিচে নিচে
সামনে গাদি ওই ঢুকাইছে।
বের করে
আমি
এই এদিকে এদিকে আসো, কার্টুনের অবস্থা খারাপ হয়ে গেছে।
তো কিভাবে ঢুকলো এইভাবে? আর এই যে এদিকে লুকা রাখছে তেল, এই আসেন এটা তোলেন, সরান। এই যে দেখেন কোথায় রাখছে তেল, এই যে দেখেন। এই এগুলো লুকা রাখছেন কেন? এই যে এগুলো কেন লুকা রাখছেন? এই তেলের কার্টুন এগুলো কেন লুকানো?
সতেরো পাঁচ তেইশ, সতেরো পাঁচ তেইশ
না দিলে কারে
এটা মেয়াদ চলে গেছে তো, এটা মেয়াদ চলে গেছে, এই যে মেয়াদ উত্তীর্ণ।
মানে কি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তেলগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
আমি একটা লই যাও ধরো।
মে দুই হাজার তেইশের উৎপাদন চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে, সেই তেল উনি মজুত করে রেখেছেন এখনো। মেয়াদ কত?
এটা কবের? ওটা কবের?
তেইশ,
ওই দুই হাজার তেইশ সালের,
আঠারো চার চব্বিশে মেয়াদ শেষ।
সরি,
দেখেন চব্বিশে এপ্রিল মেয়াদ শেষ, প্রায় এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে। সেটা রেখে রেখে ওই মেয়াদ উত্তীর্ণ বিক্রি করবে।
এই তেল কি করবে এগুলা?
ওই যে ওই সময় দাম বেশি ছিল তো, এখন তো দাম কমছে না, আটশো বায়ান্ন, তো এখন তো আর কমে বিক্রি করতে পারতেছে না। এটা আরেক কাজ করে, এটা হলো তোমার লুজ বানায় ফেলে।
তারিখ দেন, আজকে তারিখ দেন,
হ্যাঁ ওই লুজ বানায় ফেলে। আচ্ছা ওই যে মেয়াদ উত্তীর্ণ হলো শুধু, এই শুনেন, মেয়াদ উত্তীর্ণ শুধু দুই হাজার তেইশ সালের গুলা, ওটা কয় কার্টুন আছে? ওটা আলাদা করো, ওটা তো আবার তুমি বিক্রি করে ফেলবা।
আলাদা করেন,
ওগুলা যে তীর মনে হয় ওটা না তীর, এই তীর গুলো আলাদা করো, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ, ওগুলো বিক্রি করে দিলে তো সমস্যা আবার।
সব আলাদা করে দেন, ওগুলো আলাদা করেন।
আপনার এখানে দুই হাজার তেইশ সালের সয়াবিন তেল, দুই হাজার চব্বিশ সালের সয়াবিন তেল, হ্যাঁ আটশো আঠারো টাকা টাকা দামের আর সাতশো দশ টাকা দামের যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাহলে বাজারে তেলের ক্রাইসিস। আপনি কেন এত তেল সংরক্ষণ করে রেখেছেন? আপনার কাছে এখানে আমরা প্রায় দেড়শো কার্টনের উপরে সয়াবিন তেল পাইছি, সব পাঁচ লিটারের, আরো বেশি আছে।
মানে ডাইরেক্ট পাইকারি এক কার্টন দেখি কম সেলে আরো বেশি,
আরো বেশি, আরো বেশি
তো মানুষ তো আপনার কারণ বাজারে যে নিউজ হচ্ছে, মানে আমরা কিন্তু কালকেও আসছি আজকেও আসছি সকালবেলা, কোনো দোকানে তেল নাই, পাঁচ লিটারের বোতল তো নাই নাই।
না না
হ্যাঁ, মানুষ তেল পাচ্ছে না, কিনতে পারতেছে না, চলে যাচ্ছে না, সাংবাদিকরা এসে দেখা যায় কোনো তেল নাই, নিউজ হচ্ছে। কিন্তু আপনার কাছে প্রায় আপনি দুইশো কার্টনের উপরে তেল আপনি রেখে দিয়েছেন, এটা কেন রেখেছেন এটা বলেন তো?
আমার আমার এই গলিতে যখন ভোক্তা অধিকারের অফিসাররা উপরে আসি, কিছু অভিযান দেওয়ার পরে কিছুদিন কাহিনী ছিল, অফিসাররা ভিতরে যখন যারা ডিলার ওদেরকে যখন চাপ দেওয়ার পরে উপরে তিনতলা সহ অভিযান দেওয়ার পরে কিন্তু যারা ডিলার ওরা পর্যাপ্ত পরিমাণ আমরা বাইরে মাল দিতেছি।
হুম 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 কিন্তু আপনার তো তেল যে আপনি বিক্রি করেন না, তেলের তো প্রায় ক্রাইসিস থাকে, আপনি বিক্রি না করতে না করতে ওগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এটা কেন?
সেই।
আর আপনি এটা বন্ধ করবেন কিভাবে?